নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আমি বানাবো aloor dum। তার জন্য মশলায় দেব কাজু, কিশমিশ, শুকনো লঙ্কা, তিল। তিলের বদলে পোস্তও ব্যবহার করা যায়, তবে আজকে আমি তিল দিয়ে রান্না করব। একটু জল দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো, পরে পেস্ট করব। ততক্ষণে আমি আলুর দমের জন্য আলুটা কেটে নেব। ছোট ছোট আলু দিয়েও করতে পারেন, আমি এই বড় আলু দিয়েই করছি। আর একটু বড় বড় পিস করব। আলুর দমের আলু একটু বড় বড় হলে দেখতে ভালো লাগে। আর এই তরকারিটা মানে রুটির সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে খুবই ভালো লাগে, ভাতের সঙ্গে তো ভীষণ ভালো লাগে। আজকে আমরা কিন্তু ভাতের সঙ্গেই খাবো। আলুটা আমি এইভাবে কেটে নিচ্ছি, যে কাটা হয়ে গেল। এবার এটা ধুয়ে সাইডে রাখবো। আর এরপরে যে মশলাটা রেডি করে নেব। মশলার ওই পেস্টের সঙ্গে আমি রসুন আর আদাটাও দিয়ে দেবো। আজকে কিন্তু আমি পেঁয়াজ ছাড়াই রান্না করব, পেঁয়াজও লাগবে না, টমেটোও লাগবে না। পেস্ট করার জন্য জারে দিয়ে দিচ্ছি এই যে মশলাগুলো। তিলটাও সুন্দর ধোয়া হয়ে গেল, এত সময় ভেজানো ছিল। এর মধ্যে এই যে আদা রসুনটাও দিয়ে দিচ্ছি, আর একটুখানি জল দিয়ে এটা ভালো করে পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এদিকে একটা বাটিতে আমি আলু নিয়ে নিলাম, আর এই যে পেস্ট করা মশলাটা আলুর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে পাউডার, ধনে পাউডার আর একটুখানি সর্ষের তেল। আর রান্নাটা কিন্তু একদম কম তেলে রান্না হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি একটুখানি দই, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। একটু ম্যারিনেট করে 10-15 মিনিট রাখবো, তারপরে রান্না করব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি, মানে এমন মাখিয়েছি আলু থেকে জল ছাড়া শুরু করে দিয়েছে, নুন আছে তো। এখন একটু ভাজা মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি জায়িত্রী, জায়ফল আর এলাচ, লবঙ্গ আর দারচিনি একটুখানি, আর তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি জিরে। এটাকে একটু ভালো করে ভেজে নেব। সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ এসে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে রাখলাম, পরে গুঁড়ো করব, ঠান্ডা হোক। এখন আমি ওই খলনোড়ার মধ্যেই তুলে রাখছি। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটুখানি তেল দিলাম, একটুখানি চিনি দিলাম, তাতে তরকারির কালারটা ভালো আসবে বলে। চিনিটা জাস্ট একটু ভাজতে শুরু করেছে, তখনই আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। তারপরে দিয়ে দেবো এই যে মেখে রাখা আলুটা। দেখেই বুঝতে পারছেন তরকারিটার মধ্যে কিচ্ছু করারই নেই, খালি মশলাটা মাখিয়ে দিলেই তরকারি হয়ে যায়। দেখুন, এবারে আমি একটু আলুটা কষাবো ভালো করে, মশলাটাও কষানো হয়ে যাবে, রসুনটা আছে, এই কষাতে কষাতে রসুনের গন্ধটা একদম চলে যাবে। একটু ভালো করে আমি একদম কষিয়ে নেবো, আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে এই কষাতে কষাতে। ঢাকা দিয়ে দিয়ে করব, আর একদম মাখা মাখা করব আমি তরকারিটা। একটু সময় ঢেকে দিলাম, ততক্ষণে আমি এই মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, এখন আমি গুঁড়ো করে নিচ্ছি।
এই দেখুন কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে একদম। চলুন দেখি ওদিকে আবার কি হলো, কারণ কাজু বাটা আছে তো তরকারিটা একটু লেগেও যেতে পারে নিচে, তাই জন্য বারবার একটু নাড়িয়ে চাড়িয়ে রাখতে হবে। আর এই কড়াইটা আমি এবারে দেশ থেকে নিয়ে এসেছি, স্টিলের কড়াই, কিন্তু খুব ভালো জানেন, মানে ভারী খুব, আর রান্নাও ভালো হয়। এরকম মনে হয় না যে স্টিলের কড়া ফটাফট লেগে যায়, তা কিন্তু হয় না, বেশ ভারী আর সুন্দর রান্না বান্না হয়। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন সুন্দর এবারে আলুটা কষানো হয়ে গেছে দেখে মনে হচ্ছে, কারণ তেল ছেড়ে দিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে, দেখেই মনে হচ্ছে যে আলুটা কষানো হয়ে গেছে। এবারে আমি জলটা দিয়ে দেবো, বেশি জল দেবো না, একদম কম করেই জল দেবো। আর যে বাটিতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওই বাটিটা ধুয়েই জলটা রেখেছি, ওটাই এখন দিয়ে দেবো। আর সুন্দর একটা গন্ধ উঠেছে তরকারি থেকে, একদম কম জল দেখতেই পাচ্ছেন। গ্রেভিটা যেরকম খুশি বানানো যায়, যদি বেশি গ্রেভি রাখতে চান তো বেশি জল দেবেন। আমি একদম মাখা মাখা করবো, একদম মাখা মাখা, তাই জন্য একটুখানি জল দিয়েছি। আলুটা সেদ্ধই হয়ে এসছে, আর একটুখানি জাস্ট ঢাকা দিয়ে রাখছি, যাতে আরও একদম সুসিদ্ধ হয়ে যাবে। একটুক্ষণ ঢেকে দিলাম খালি। এই দেখুন এবারে এই তেলও ছেড়ে দিয়েছে, আর দেখেই মনে হচ্ছে না তরকারি একেবারে রেডি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় কিন্তু নুন মিষ্টিটাও একটু টেস্ট করে নিতে হবে। এই যে আলু একদম সেদ্ধ, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছি, ভাজা মশলাটা, ওইটা দিয়ে দেবো উপর থেকে। এটা হচ্ছে তরকারির মানে আসল গন্ধ আর কি। এইটা দিয়ে দিতে তরকারির এত সুন্দর গন্ধ উঠেছিল, আপনাদের কি বলবো, দারুণ গন্ধ উঠেছে, খেতেও দারুণ হয়েছিল তরকারিটা। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবেন। নুনটা ঠিকই ছিল, একটুখানি চিনি লাগতো, তাই আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। তরকারি আমার একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, লুচির সঙ্গে দারুণ লাগবে তরকারিটা। একবার অবশ্যই বানিয়ে খাবেন, ভীষণ ভালো খেতে হয়েছিল। এই ছিল আমার আজকের ব্লগটা। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।